আজকে তোমাদের দেখাচ্ছি জামেবারের মধ্যে একটা ওপেন বর্ডারের collection, একদম এক্সক্লুসিভ। বাট প্লিজ কেউ ভাববে না কম দামে এনেছি, খুবই ভালো কোয়ালিটির মধ্যে এনেছি, খুবই ভালো। মানে যেটার দাম ম্যাক্সিমাম হওয়া উচিত ছিল চোদ্দোশো টাকা, সেটা আমি এনেছি হাজারেরও কমে। এটা যে তোমাদের ওপেন বর্ডারটা আছে, ওপেন বর্ডারটা পুরোটাই রয়েছে বেনারসি ডিজাইনের মধ্যে, মানে বেনারসি ডিজাইনকে রেডি করে রাখা হয়েছে। অ্যান্ড এবার যাচ্ছি শাড়িটা ফুল অফ বডি, ফুল বডিতে তোমরা জামেবারের কাজ পাচ্ছ, আর তার সাথে পাচ্ছ মিনাকারি কাজ। আবার বলে দিই, এই শাড়িটার সাথে প্লিজ অন্য কোনো শাড়ি গোলাবে না, কারণ এর কোয়ালিটি, এর ফিনিশিং, এর ডিজাইন পুরোটাই রয়েছে একটা আলাদা প্রিমিয়াম শাড়ি, যেটা আবারও বলি তোমরা ম্যাক্সিমাম মার্কেটিং প্রাইস নাও তেরোশো চোদ্দোশো টাকা সেই শাড়ি। চলো এবার যাচ্ছি শাড়িটা ফুল অফ লুকিংয়ে। পুরো শাড়িটাতেই তোমরা এত সুন্দর পাড়া কারুকার্য পাচ্ছ। অবশ্য অবশ্যই আমি বলবো এটা আঁচলটা দেখাতে, আঁচলটা জাস্ট দেখো, আঁচলটা খুবই সুন্দর একটা আঁচলের মধ্যে যাচ্ছে। আর তার সাথে যাচ্ছে তোমাদের এত সুন্দর পাড়, দুটো পাড়ই সেম টু সেম এর মধ্যে যাবে। আর পুরো বডিতে তোমাদের যাচ্ছে একদম জামে পাড়ের মধ্যে কাজ করা, আর তার সাথে রয়েছে এত সুন্দর পাড়া একটা ডিজাইনের মধ্যে লুকিং। আমি অবশ্যই বলবো শাড়িটা তোমরা এক পিস নিয়ে দেখবে, নেক্সট দিন তোমাদের আর না অন্য শাড়িতে মন বসবে না, কেন এতটাই ফিনিশিং। আমরা নর্মালি যে সিল্কগুলো দেখাই তার মধ্যে কিন্তু আমাদের জারিগুলো হাতে আসে, হ্যাঁ এই যে এরকমভাবে যখন ধরি আমাদের জারিগুলো কিন্তু হাতে আসে, বাট এই জারিটা কিন্তু কখনোই হাতে আসবে না, পুরো মনে হবে যেন একটা নর্মাল কটন শাড়িতে যেরকম হাতে এক্স্যাক্টলি সেরকম ফিলিং আসবে। অ্যান্ড এর সাথে তোমরা পাচ্ছ একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস, সেলফ ওয়ার্কের কারুকার্য, হাতায় থাকছে সেম বর্ডার। আমি গ্যাপিং সাইডটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, কেননা সবকিছু দেখিয়ে দেওয়া বেটার, তাই আমি দেখিয়ে দিই। এই যাচ্ছে দেখে নাও, একদম ছোট্ট পাড়া একটা গ্যাপিং যাচ্ছে, তোমরা পরলে তোমাদের একদম গ্যাপিংই রাখবে না। নেক্সট কালার কম্বিনেশন তোমাদের জন্য যাচ্ছে একদম ম্যাজিক পার্পল কালারের মধ্যে। কালার কম্বিনেশন সত্যি কথা বলতে একদম মানে কোনো দিকে কমতি রাখেনি, শুধুমাত্র বলতে গেলে আর কটা বেশি কালার হলে মনে হয় আরো ভালো লাগতো, কারণ আমি যতগুলো ভেবেছি তার থেকে কম কালার দিয়েছে। এত সুন্দর শাড়িতে যদি আরো দশ বারোটা কালার হতো কি ভালো হতো তাদের জন্য। হট পিঙ্ক কালার, তার মধ্যে রয়েছে তোমাদের গোল্ডেন শাড়ির কারুকার্য। আচ্ছা বলে দিই, এই শাড়িগুলো তোমরা দোকানে আসলেও পাবে, বাট হয়তো সেম ডিজাইন দিতে পারবো না, সিমিলার কিছু দিয়ে দেবো, ঠিক আছে? কারণ এই ধরো অনলাইনে যেটা দেওয়া হয় সেটা কিন্তু অনলাইনের জন্যই রেডি করা হয়। স্ক্রিনশট নিয়ে এসে দোকানে এসে চাও, অনেক সময় পাওয়াও যায়, অনেক সময় পাওয়া যায়ও না। কালার কম্বিনেশন দেখে নেবে। এবার যে কালারটা দেখাচ্ছি একদম ডিফারেন্ট, এই কালারটা মানে উপরে যে জামে বাড়ির ডিজাইনটা যেই সুতো দিয়ে রেডি করা হচ্ছে ওটা আলাদা কালার, ভেতরের কালারটা আলাদা কালার, তো সেই জন্য লুকিংটা এক্স্যাক্টলি এরকম আসছে। Just take a screenshot for booking. Just so beautiful. Piu কেমন লাগছে কালারটা? মারাত্মক লেভেলের কালারটা, মারাত্মক, মানে কোনো কথা হবে না, জাস্ট দেখানো হবে, আমি দেখিয়ে যাচ্ছি, কারণ কালারটাই এতটা সুন্দর একটা কালারের মধ্যে চলে যাচ্ছে। এটা ডুয়েল টোনটা জাস্ট তোমরা একটু ফিল করো, এই যাচ্ছে ডুয়েল টোন, বিউটিফুল ডুয়েল টোনে আছে। অ্যান্ড তার সাথে কোয়ালিটি, মানে কতটা সফটনেস করতে পারলে এত কম বাজেটে দেওয়া যাবে আমি জানি না, কারণ এত কম বাজেটে এত সফটনেস হয় না, ঠিক আছে? আমি যে দামে দিচ্ছি এই দামে সত্যি ইম্পসিবল। নর্মালি আমার চারশো নিরানব্বই পাঁচশো নিরানব্বই শাড়ি যদি আর মার্কেটে আটশো নশো টাকায় বিক্রি হয়, তাহলে ভেবে নাও যে এই শাড়িগুলো কততে বিক্রি হতে পারে।
জাস্ট লুকিংটা দেখে নেবে। এই যে বর্ডারের সাথে তোমাদের যাচ্ছে, এই যে বর্ডারটার সাথে তোমাদের যে বডির ডিজাইনটা যাচ্ছে, আমি এইটুকু আবারও বলে দিই, এত সুন্দর গার্জি কাতান তোমরা কোনো দিনও চোদ্দোশো পনেরোশোর নিচে কোথাও পাবে না। সেই collection আমি this the last colour, you colour দেখ, this the last colour and final colour তোমাদের দিয়ে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে অ্যান্ড পেয়ে যাবে শুধুমাত্র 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 জাস্ট ক্লোজলি এটা পাড়ের সাথে এটা বডি কাজটা দেখে নেবে। জারি আমি এইটুকু বলতে পারি, হাতে আসলে মনে হবে যেন সত্যিকারের সোনার কালার, মানে সোনা ভেজানো জলে, সোনার জলে ভেজানো জারি দিয়ে ইউজ করা হয়েছে। এত সুন্দর গ্লেজ দিচ্ছে, এত সুন্দর শাড়িটা। দাম শুধুমাত্র আবারও বলে দিই চোদ্দোশো টাকার শাড়ি, মাত্র আর মাত্র triple nine, nine nine nine, free shipping all over ইন্ডিয়াতে এত সুন্দর collection পেয়ে যাচ্ছ। তো এত সুন্দর collection নিতে হলে কি করতে হবে? বুকিং নাম্বারে বুকিং করতে হবে। আজকে ভিডিও আমি এই এন্ড করছি, খুব তাড়াতাড়ি আছে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।